কেমন আছো তুমি? চেহারার এই অবস্থা করছো কেন? ব্লাড টেস্ট করছো? কিডনি দিবা না?
আমার চাকরি হয়েছে।
কি? এটা তুমি আমার আগে বলবা না? আমার যে কি খুশি লাগতেছে, মনে হইতেছে আমার কিডনি এবার কাজ করা শুরু করছে।
আপনার সাথে ব্লাড গ্রুপ মিললেও এইচ এল এ ম্যাচ করেনি, আর আপনাদের দুজনের সাথে ব্লাড গ্রুপ এইচ এল এ কোনোটাই ম্যাচ করেনি।
মা, তোমার মোবাইল একটু দাও তো।
হ্যালো আপু, গেছিলাম ক্যাম্পাসে আপু, কেউ ওনাকে দেখে নাই, হলেও আসে নাই।
তোর মামা নিজে গিয়া দেখছে, নয়নদের বাড়িতে কেউ নাই, বাড়িতে তালা। এই বিপদের সময় নয়ন আমারে ফেলাই চলে গেল।
একটা গুড নিউজ আছে, একজন আপনার মেয়েকে কিডনি দিতে চায়। কিছুদিন আগে এসে জানিয়েছিল, আমরা সব টেস্ট করে দেখেছি, সবকিছু ম্যাচ করেছে।
কে?
আমি ডাকছি, একটু আসবেন প্লিজ।
কিন্তু প্রবলেম হলো নির্দিষ্ট কয়েকজন নিকট আত্মীয়র বাইরে কিডনি দেওয়ার কোনো আইনি সুযোগ নেই।
এর সমাধান কি?
আপনারা চাইলে দুজনের বিয়ের আয়োজন করতে পারেন, সেক্ষেত্রে আর আইনি জটিলতা থাকে না।